আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি আবরাকাতু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আজকের ভিডিওতে দেখতে পারছেন এক হাজার বছরের প্রাচীন রহস্যময় জিনের দেশের কুহেকাফ কিতাব প্রথম খণ্ড এবং দ্বিতীয় খণ্ড।
আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন এক হাজার রহস্যময় জিনের দেশের কুহেকাফ কিতাব প্রথম খণ্ড এবং দ্বিতীয় খণ্ড।
চলুন সম্মানিত দর্শক শ্রোতা, কিতাবের ভিতরে আমরা দেখে আসি।
সম্মানিত দর্শক শ্রোতা, ভিতরে আমরা দেখে আসি।
কিতাবটি অরিজিনাল কিতাবটি আমাদের কাছে পেয়ে যাবেন, সম্পূর্ণ চন্দন কাঠের কিতাব, পরীক্ষিত একটি কিতাব, হাজার বছরের প্রাচীন কিতাব।
কিতাবটি অরিজিনাল কিতাবটি আমাদের কাছে পেয়ে যাবেন, সম্পূর্ণ চন্দন কাঠের কিতাব, পরীক্ষিত একটি কিতাব, হাজার বছরের প্রাচীন কিতাব।
এই কিতাবের মধ্যে রয়েছে পরীক্ষিত আমল এবং তদবির, বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, শত্রু দমন, শত্রুকে ধ্বংসসহ সকল ধরনের আমল এবং তদবির।
এই কিতাবের মধ্যে রয়েছে পরীক্ষিত আমল এবং তদবির, বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, শত্রু দমন, শত্রুকে ধ্বংস সহ সকল ধরনের আমল এবং তদবির।
আর সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের থেকে কিতাব অর্ডার করলে আপনি কিতাবের সাথে পেয়ে যাচ্ছেন গোপন অনুমতিপত্র, ইজাজতনামা এবং আমাদের পক্ষ থেকে লাইফ টাইম সাপোর্ট।
আর সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের থেকে কিতাব অর্ডার করলে আপনি কিতাবের সাথে পেয়ে যাচ্ছেন গোপন অনুমতিপত্র এবং আমাদের পক্ষ থেকে লাইফ টাইম সাপোর্ট।
ঠিক আছে, তাই দেরি না করে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
ঠিক আছে, তাই দেরি না করে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
কিতাবের মধ্যে পেয়ে যাবেন শত্রুকে ধ্বংস করার নকশা, কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
কিতাবের মধ্যে পেয়ে যাবেন শত্রুকে ধ্বংস করার নকশা কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
আপনার শত্রুর বিদেশ ভ্রমণ বন্ধ করে দেওয়ার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
আপনার শত্রুর বিদেশ ভ্রমণ বন্ধ করে দেওয়ার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এরপরে কাউকে বিয়ের জন্য রাজি করানোর কাজ, আনমোল মহাব্বত বা ভালোবাসা সৃষ্টি করার কাজ পেয়ে যাচ্ছেন।
এরপরে কাউকে বিয়ের জন্য রাজি করানোর কাজ, আনমোল মহাব্বত বা ভালোবাসা সৃষ্টি করার কাজ পেয়ে যাচ্ছেন।
ভালোবাসার অব্যর্থ আমল, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া বা লড়াই দূর করার কাজ পেয়ে যাচ্ছেন।
ভালোবাসার অব্যর্থ আমল, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া বা লড়াই দূর করার কাজ পেয়ে যাচ্ছেন।
মহাব্বত সৃষ্টি করা এবং বিয়েতে রাজি করানোর কাজ পেয়ে যাচ্ছেন।
মহাব্বত সৃষ্টি করা এবং বিয়েতে রাজি করানোর কাজ পেয়ে যাচ্ছেন।
যে কোনো বিবাহিত নারী আপনার পছন্দের মেয়েকে বশীকরণ করতে পারবেন।
যে কোনো বিবাহিত নারী আপনার পছন্দের মেয়েকে বশীকরণ করতে পারবেন।
পছন্দের পুরুষ বা আপনার স্বামীর সাথে মহাব্বত তৈরি করতে পারবেন।
পছন্দের পুরুষ বা আপনার স্বামীর সাথে মহাব্বত তৈরি করতে পারবেন।
তো যারা এই প্রাচীন কিতাবটি অর্ডার করবেন, অর্ডার করার নিয়ম আপনার নাম, ঠিকানা, মোবাইল নম্বর এবং অগ্রিম দুইশো টাকা দিয়ে অর্ডার কনফার্ম করুন।
যারা এই প্রাচীন কিতাবটি অর্ডার করবেন, অর্ডার করার নিয়ম আপনার নাম, ঠিকানা, মোবাইল নম্বর এবং অগ্রিম দুশো টাকা দিয়ে অর্ডার কনফার্ম করুন, বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন। ঠিক আছে, তো সকলেই ভালো থাকেন, সকলেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
ঠিক আছে, সকলেই ভালো থাকেন, সকলেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
সকলকেই ধন্যবাদ।
সকলকেই ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।